শিলিগুড়ি সংলগ্ন চাদমনি চা বাগানে ২৭ একর জমিতে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম হবে, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন, এই স্টেডিয়ামে হবে রিচা ঘোষের নামে। তিনি আরও জানালেন, শিলিগুড়িতে ক্রিকেটের উন্মাদনা প্রচণ্ড, আমি জানি সেটা। আর শিলিগুড়ির মানুষের বহুদিন থেকে দাবি ক্রিকেট স্টেডিয়াম করবার, এবারে তাদের সেই ইচ্ছে পূরণ হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ি এবং তার আশেপাশের এলাকায় প্রচুর প্রতিভাবান খেলোয়াড় আছে, যারা আন্তর্জাতিক ম্যাচ খেলবার ক্ষমতা রাখে। তাই যত তাড়াতাড়ি সম্ভব তৈরি করা হবে শিলিগুড়িতে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, জানালেন মুখ্যমন্ত্রী। শিলিগুড়ি সংলগ্ন চাদমনি চা বাগানে ২৭ একর জমিতে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম হবে, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন, এই স্টেডিয়ামে হবে রিচা ঘোষের নামে। তিনি আরও জানালেন, শিলিগুড়িতে ক্রিকেটের উন্মাদনা প্রচণ্ড, আমি জানি সেটা। আর শিলিগুড়ির মানুষের বহুদিন থেকে দাবি ক্রিকেট স্টেডিয়াম করবার, এবারে তাদের সেই ইচ্ছে পূরণ হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়ি এবং তার আশেপাশের এলাকায় প্রচুর প্রতিভাবান খেলোয়াড় আছে, যারা আন্তর্জাতিক ম্যাচ খেলবার ক্ষমতা রাখে। তাই যত তাড়াতাড়ি সম্ভব তৈরি করা হবে শিলিগুড়িতে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, জানালেন মুখ্যমন্ত্রী।